হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে অনলাইন হতে আয় করার সহজ একটি মাধ্যম হচ্ছে CPA affiliate marketing. আপনার কাছে যদি একটি ল্যাপটপ অথবা মোবাইল ডিভাইস থাকে, আপনি affiliate marketing করে অনলাইন হতে স্মার্ট একটি আর্নিং করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের আর্নিং প্রুফ। আমরা প্রতিনিয়ত মার্কেটিং করে প্রতিদিন স্মার্ট একটি আর্নিং করছি। আপনি যদি অনলাইন হতে আয় করতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো, মার্কেটিং সিস্টেম এবং মার্কেটিং মেথড। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ট্রাফিক সোর্স শেয়ার করব, যে ট্রাফিক সোর্সের মধ্যে আপনি ইউরোপের সকল কান্ট্রির ট্রাফিক কিন্তু এখানে পাবেন। এবং আমি যদি ওয়েবের মাধ্যমে এই ট্রাফিক সোর্সের অ্যানালাইসিস করি, তো দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট কিন্তু টপ কান্ট্রির মধ্যে প্রথমেই আছে, এরপর জার্মানি, ফ্রান্স এবং ইউনাইটেড কিংডম আছে। আপনি এখানে মার্কেটিং করলে কিন্তু এখান থেকে 100% লিড কালেক্ট করতে পারবেন। আর আমাদের এই পেজটি ফলো করে রাখবেন। এই পেজের মধ্যে আমরা আমাদের স্টুডেন্টদের আর্নিং রিভিউগুলো শেয়ার করছি। আমাদের একটি কোর্স আছে, আপনি চাইলে কোর্সটি করতে পারেন। তো আমাদের স্টুডেন্ট যারা আছে তারা এই কোর্সটি করে কিন্তু প্রতিদিন স্মার্ট একটি আর্নিং করছে। আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কোর্সটি করতে চান, অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আপনাদেরকে সম্পূর্ণ মেথড এবং ট্রাফিক সোর্সের আপডেট মেথড নিয়ে আমাদের এই কোর্সটি চালু আছে। আপনি যদি করতে চান, অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করে আমাদের সাথে কোর্সটির অ্যাক্সেস নিতে পারেন। তো প্রথমত আমরা এই ট্রাফিক সোর্সে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়টি আমি লাস্টের দিকে দেখাবো ভিডিওর, কারণ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি বিষয়। তো আমরা প্রথমত কাজ করব কিভাবে এখানে মার্কেটিংটা করব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা স্টেপগুলো ফলো করে কিন্তু এখানে মার্কেটিংটা করবেন। তো প্রথমত আমরা যখন দেখতে পাচ্ছেন এখানে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনার প্রোফাইল অপশনে যাবেন। তো আমি আমার প্রোফাইল অপশনটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আমার ডিসপ্লে নেমটা দিলাম। এখানে আপনারা বায়োডাটাটা দিবেন, ঠিক আছে? বায়োডাটা দিয়ে আপনার একটা প্রোফাইল পিকচার আপলোড করবেন। এরপর প্রোফাইল পিকচার আপলোড করে এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। তো প্রথমত আপনাদেরকে অবশ্যই প্রোফাইলটা আপনাদেরকে ক্রিয়েট করে নিতে হবে মার্কেটিং করার ক্ষেত্রে। এরপর এখানে সাইড বারের মধ্যে এখানে আপনি বিভিন্ন অপশন দেখবেন। তো এখানে অবশ্যই আপনাকে লাইভ ফিটের মধ্যে ক্লিক করতে হবে। লাইভ ফিটে যখন ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে যে রিসেন্ট পোস্টগুলো করছে এই পোস্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন নাও, এই যে 11 সেকেন্ড আগে কিন্তু এই পোস্টটা করেছে। এখানে আপনি ইউরোপের সকল ট্রাফিক কিন্তু এখানে পাবেন। তো অবশ্যই এখানে আপনি যে কোনো টাইপের অফার কিন্তু প্রমোট করে আপনি CPA থেকে লিড কালেক্ট করতে পারবেন বা স্মার্ট একটি আর্নিং করতে পারবেন। তো এখানে মার্কেটিং করার জন্য আমি আমার অফার সহকারে আমার এই টেক্সট লিখে রেখেছি। আমি এই টেক্সট এবং অফারটি আমি এখান থেকে কপি করে নিচ্ছি নোটপ্যাড থেকে। তো অবশ্যই আপনারা কাজ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের অফার লিঙ্ক এবং টেক্সটগুলো ঠিকঠাক করে নেবেন মার্কেটিং করার ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন আমি এখানে গিফট কার্ডের অফার মার্কেটিং করি, বিভিন্ন টাইপের এই যে জব টাইপের অফারও প্রমোট করি। তো এখান থেকে আমি একটি লিঙ্ক কপি করে নিলাম। করার পরে এখানে প্রথমত আমরা কমেন্ট মার্কেটিংটা করব। দেখতে পাচ্ছেন এখানে দেখেন এইটা একটা ইউএসএ ট্রাফিক। আমি এখানে নিচের দিকে যাব, দেখতে পাচ্ছেন এখানে কমেন্টের রিপ্লাই অপশন আছে, আমি এখানে রিপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার টেক্সটটা কপি করে দিলাম। এরপর এখানে রিপ্লাইতে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার পোস্টটি কিন্তু পাবলিশ হয়ে গেছে। এরপর দ্বিতীয় আরেকটা ট্রাফিক আছে, এই ট্রাফিকটাকেও আমি সেম প্রসেসে আমি কমেন্ট মার্কেটিংটা করছি রিপ্লাই দিয়ে। তো আমি যদি এই রিপ্লাইটা দেখতে চাই, দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করব বা এখানে ওপেনে ক্লিক করব, ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার এই লিঙ্কটা কিন্তু এখানে নিয়ে নিয়েছে। আপনি এখানে ডাইরেক্ট কিন্তু অফার প্রমোট করতে পারবেন। তো এই ট্রাফিক যখন আমাদের এই লিঙ্কে যাবে, সে যখন এই টাস্কটা কমপ্লিট করবে তখন আমি কিন্তু একটা কমিশন পেয়ে যাব। প্রসেসে আপনি এখানে আমার মতো কমেন্ট মার্কেটিং করবেন। তারপরে এখানে আরও কিছু বিষয় আছে, বিষয়গুলো হচ্ছে দেখবেন আপনি যখন উপরে যাবেন এখানে this is server, তারপরে আদার সার্ভার, এখানে ক্লিক করবেন। আদার সার্ভারে ক্লিক করে দেখবেন এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট যে পোস্টগুলো আছে এই পোস্টগুলোতে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার অফারগুলো প্রমোট করতে থাকবেন। তো এখানে যখন আপনি প্রতিদিন 300-400টা কমেন্ট করবেন, দেখবেন যে এখান থেকে প্রতিদিন 10 থেকে $20 মতো আর্নিং করতে পারবেন। এখানে অলে ক্লিক করলে আপনি এই যে রিসেন্টলি যে পোস্টগুলো করছে সে পোস্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো পেয়ার পরে এখানে আপনি রিপ্লাইয়ের মাধ্যমে অফারটা প্রমোট করবেন। নেক্সট স্টেপে কীভাবে কাজ করবেন সে প্রসেসটা আমি দেখাচ্ছি। আমি একটি এখানে যে ট্রাফিকগুলো আছে ট্রাফিকের একটি প্রোফাইল আমি ওপেন করছি। দেখতে পাচ্ছেন এখানে আমি এই ট্রাফিকের প্রোফাইলটা ওপেন করলাম। তো ওপেন করার পরে এখানে তার জয়েনিং ডেট এবং সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তো এখানে আমি এখানে ওর যে ফলোয়ারটা আছে আমি ফলোয়ারে ক্লিক করব। 1.7K follower আছে, দেখতে পাচ্ছেন এখানে ওর ফলোয়ারগুলা কারা কারা আছে এগুলো সবগুলো কিন্তু ইউরোপের ট্রাফিক, কিন্তু 100% ট্রাফিক দেখতে পাচ্ছেন এই যে ইউনাইটেড স্টেটের ট্রাফিক। তো আমি চাইলে এদেরকে ফলো দিব। তো অবশ্যই ফলো দিয়ে আপনার প্রোফাইলটাকে আপনি কি করবেন, হায়ার অথবা ভারী করবেন। তারপর আমি এই প্রোফাইলগুলোকে ওপেন করে নিব। এভাবে আপনি এখানে কিন্তু যে ট্রাফিকগুলো আছে এই ট্রাফিকগুলোকে ফলো দিয়ে রাখবেন। তো আমি প্রোফাইলগুলো ওপেন করলাম। ওপেন করার পরে আপনি এদেরকে মার্কেটিং করতে পারবেন। কীভাবে মার্কেটিং করবেন দেখেন, এখানে 3 ডট অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে মেনশন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো মেনশন অপশানে ক্লিক করার পরে আমি আবার আমার এই টেক্সটটা সহকারে আমার অফার লিঙ্কটা আমি কপি করে নিব নোটপ্যাড থেকে। এরপরে দেখেন আমি এখানে এই যে টেক্সটটা দিলাম এবং অফার লিঙ্কটা সহকারে দিয়ে পোস্টে ক্লিক করব। তো এই পোস্টটা কিন্তু আমি যদি ওপেন করি তো দেখতে পাচ্ছেন তাকে কিন্তু মেনশন করে দিয়েছি আমি পোস্টটা। তো ওই ব্যক্তি যদি আমার এই পোস্টটা দেখে, সে যদি আমার অফারটি কমপ্লিট করে অথবা টাস্কটি কমপ্লিট করে, তাহলে আমি এখান থেকে একটা স্মার্ট একটি লিড পাচ্ছি বা আর্নিং করতে পারছি। আপনারা এই প্রসেসে এই 3 ডট অপশনটাতে ক্লিক করে সেকেন্ড স্টেপে মেনশন দিয়ে আপনার অফারটি প্রমোট করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন কীভাবে মার্কেটিংটা করবেন। আর আপনারা যদি এই ট্রাফিক সোর্সে কাজ করেন, আমি বলছি আপনারা একটা ভালো একটা আর্নিং করতে পারবেন অবশ্যই। তো এই ট্রাফিক সোর্সটাতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি এখন দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা যদি আমাদের অ্যাফিলিয়েট কোর্সটি করতে চান অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। পেজে যোগাযোগ করার পরে আমাদের এই কোর্সটির অ্যাক্সেস নিতে পারবেন। এখানে আমাদের স্টুডেন্টদের রিভিউ দেওয়া আছে, আপনি চাইলে রিভিউগুলো চেক করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমরা এই ট্রাফিক সোর্সে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই প্রসেসটি আমরা দেখব। তো আমাদের এই ট্রাফিক সোর্সের নাম হচ্ছে মাস্টোডন। এই মাস্টোডন লেখে আপনি কি করবেন, গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ওয়েবসাইটে চলে এসেছে। আমি ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনাকে এই ইন্টারফেসটা দেখাবে। তারপর আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপর আপনার এখানে ইউজার নেম এবং ইমেল এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনাকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে হবে। তো আপনি এই বিষয়গুলো একদম ইজি বিষয়, আপনি এগুলো ক্রিয়েট করে নিতে পারেন। ধরেন আমি এখানে একটা ইউজার নেম দিলাম জেনিফা। এরপর আমাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এখানে আমি পাসওয়ার্ডটা সেট করে দেব। পাসওয়ার্ডটা সেট করার পরে আমি এখানে টিকমার্কটা দিয়ে সাইন আপ অপশনটাতে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আমাদের যে মেলটা দিয়েছি সেই মেইলে আমাদেরকে একটি ভেরিফাই করার জন্য লিঙ্ক দিয়েছে। আমরা যদি লিঙ্কটা ক্লিক করি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা এই প্রসেসে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিয়ে এখানে মার্কেটিংটা মূলত করবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমরা নেক্সট একটি ট্রাফিক সোর্স আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।